নমস্কার, দেখুন আমি আজকে রিপোর্টিং করলাম। তো রিপোর্টিং করতে করতেই আমি ভিডিও করার চেষ্টা করলাম, তো আমার কি বলবো ফোনটা একটু গন্ডগোল করছে বলে ভিডিওগুলি মানে হলো না, মানে হতে হতেই বারবার করে কি বলবো ফোন বন্ধ হয়ে যাচ্ছিল। তো ভিডিও মানে কি বলবো রিপোর্টিং করানোরও দেখানো হলো না। তবে আমি কি মানে মানে মিডিয়াতে রিপোর্টিং করলাম, এই দুটো এই দুটোই রিপোর্টিং করেছি শুধু। আর এই যে দেখছেন এখনও কিছুটা আছে মাটি যেটা আমি মিক্স করেছি। তো দেখুন এখানে বুঝতে পারছেন কি, দাঁড়ান দেখাই। এই দেখুন, এই দেখুন কাঠের ছিলকা, এই যে রোদ পড়েছে, দেখুন কাঠের ছিলকা আর গোবর সার আর হচ্ছে প্লেন গার্ডেন সয়েল, আর কিচ্ছু না, কোনো রকম কোনো হাড়গুঁড়ো, শিংকুচি, দানা, মাইক্রোনিউট্রিয়েন্ট, আর কোনো রকম কোনো সার না। আর আমি গোবর সারটাই সব গাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কেন কি এটাই আমার কাছে পাওয়াটা খুব বেশি সহজলভ্য, জানেন তো। ভার্মি কম্পোস্ট পাওয়া যায় কিন্তু অনেকটা দূর আমাকে ওর জন্য ছুটতে হয়। তো গোবর সারটাই আমার কাছে সহজলভ্য বলে আমি গোবর সার সব গাছে, ফুল ফল পাতাবাহার সব গাছে ব্যবহার করি। আর এই যে পাতাবাহার দুটি, যেই গাছ দুটিকে নিয়ে এত কিছু, সেটি হচ্ছে এই দুটি ক্রোটন গাছ। এই দেখুন এটা একটা হলুদে সবুজে বড় বড় পাতা, আর এই যে এটা হচ্ছে লাল এই হলুদে, এই যে এই দেখুন এই দেখুন এটা লাল হলুদ আর সবুজ মিলে এই যে এটা, এই দুটি গাছই আমি একই সঙ্গে কিনেছিলাম। দুটি ছ সাত ইঞ্চি এই যে এই এই প্লাস্টিক পটগুলিতে ছিল, আর এটা একটাতে ছিল, এটাতে একটা ছিল, এই যে এই প্লাস্টিক পটগুলিতে ছিল। আজ থেকে দু বছর পুরনো গাছ, দু বছর আগে আমি গাছ দুটি নিয়ে এসে ওই যে এই প্লাস্টিক টব দুটোতে লাগিয়েছিলাম। তো খুব বেশি রুট বাউন্ড হয়ে গেছিলো। যেহেতু আমার এগুলো ব্যালকনিতে থাকে তাই প্রতি বছর রিপোর্টিং করি না, রিপোর্টিং করা দরকার হয় পড়ে না। তো দু বছর পর আমি আজ প্রথম রিপোর্ট করলাম, তো ভালোই রুট বাউন্ড হয়েছিল। আমি বুঝলাম কি করে, যদি প্রশ্ন করেন তো সেক্ষেত্রে বলি, আমি জল দেওয়ার পরপরই দেখছিলাম জল খুব মানে মাটি খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছিলো, খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যাচ্ছিলো। তো বুঝলাম যে নিচের শিকড় নিশ্চয়ই অনেকটাই গ্রোথ হয়ে গেছে। তো গাছটা যখন তুললাম তখন দেখলাম হ্যাঁ সত্যি অনেকটাই শিকড় গ্রোথ নিয়ে নিয়েছে। দেখুন আমি এই যে এই কাঠের ছিলকাগুলো আমি ব্যবহার করেছি। আপনারা যারা চান কাঠের ছিলকা যদি হাতের কাছে না পান তো ধানের তুষ বা আরও সহজলভ্য যদি বলতে চান তাহলে চায়ের পাতা, এগুলো চায়ের পাতা মানে চায়ের পাতাটা ধুয়ে আর কি ভালো করে জল দিয়ে ধুয়ে সেই চায়ের পাতাটা বা কাঠের এই ছিলকা বা কাঠের গুঁড়ো আর ওই ধানের তুষ যেটা হয় মানে ধানের যে ছিলকাটা সেটা, তো এগুলো ব্যবহার করলে কি হয় মাটিটা বেশ মানে কি বলবো হালকা হয়, হালকা হয়, নরম মাটি হয়, শিকড়ের গ্রোথ হতে সুবিধা মানে গাছেরও সুবিধা হয় একটু শিকড়কে গ্রোথ করতে। তো এইসবের জন্য এগুলো ব্যবহার করাটা খুবই প্রয়োজনীয়। না অনেকে কোকোপিটও ব্যবহার করে থাকে, আমি কোকোপিটটা ব্যবহার করি না, আমার কাছে এইটাই আছে তাই আমি এটাই ব্যবহার করি। এইটা যখন ছিল না তখন কোকোপিট ব্যবহার করতাম। কিছু কিছু গাছে আমার ওই নর্মাল গার্ডেন সয়েল মাটি আর কোকোপিট আছে, তবে এটা পাওয়াতে আমি কোকোপিটটা বাদ দিয়ে এটাই ব্যবহার করছি। তো এটা তো আমি ভালো রেজাল্ট পাচ্ছি, আর কিছুই না। তো এই দেখুন, এই দুটো আমি এক্ষুনি রিপোর্ট করলাম, শুধু এবার এগুলোতে জল দেওয়া বাকি আছে, জল দিয়ে দেবো। আর ভিডিওটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যে মানে আমি মানে যখন আমি রিপোর্ট করছি, গাছ তুলেছি, রিপোর্ট, এ বাবা উঠে যাচ্ছে, এক্ষুনি রিপোর্টিং করলাম তো, তো সেই ভিডিওটি তো শেয়ার করতে পারলাম না, দুঃখিত তার জন্য। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি দেখেছি অনেকেই দেখে কিন্তু সেরকমভাবে লাইক করে না, তো আপনারা তো ভিডিও দেখছেন রেগুলার বেসিসে আমি দেখেছি, তো আপনারা লাইক করেন না কেন? একটা লাইক করে দেবেন, একটা লাইকই তো করছেন, আর তো কিছু না, একটা লাইক করে দেবেন প্লিজ। আর আর আপনারা নতুন কি ভিডিও পেতে চান, মানে আমার কাছে আমার থেকে কি ভিডিও আপনারা দেখতে চাইছেন বা কি জানতে চাইছেন, তা সেটা আমাকে কমেন্টে জানাবেন, আমারও সুবিধা হবে তাহলে আপনাদেরকে সেরকমভাবে ভিডিও পোস্ট করার। আমিও বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা হয়তো এই ভিডিওগুলি চান, আমিও সেরকম বুঝে আপনাদের ভিডিও করব। তবে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি রিসেন্টলি একটা নতুন ভিডিও আপনাদের জন্য কি বলবো করার চেষ্টা করছি। তার জন্য কিছু ছোট ছোট মানে একটু সরঞ্জামের প্রয়োজন আছে। একটা মিনিয়েচার গার্ডেন, আমার কাছে কোনো মিনিয়েচার গার্ডেন নেই। আপনি আপনারা দেখেছেন, যারা আমার রেগুলার বেসিসে ভিডিও দেখেন তারা জানেন আমার কাছে কোনো মিনিয়েচার গার্ডেন নেই। আমি মিনিয়েচার গার্ডেনের জন্য প্রস্তুতি নিচ্ছি, একটা মিনিয়েচার গার্ডেন তৈরি করব। তো সে কীভাবে মিনিয়েচার গার্ডেন বাড়িতে খুব সহজভাবেই তৈরি করা হয় সেটি আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আপনারা কী ধরনের ভিডিও পেতে চান সেটা আমাকে জানাবেন। তো আজকে আপাতত এইটুকুই। আমি তো বললাম আপনাদেরকে প্রথমেই যে আমি রিপোর্টিংয়ের ভিডিওটা করতে চেয়েছিলাম, কিন্তু আমার কি বলবো ফোনটা একটু গন্ডগোল করছে বলে ভিডিওটি হলো না। এখনও জানি না, হয়তো হট করে ফোনটা বন্ধ হয়ে যাবে। আপনারা দেখবেন দু একটা ভিডিওর ক্ষেত্রে না হট করে এরকম ভিডিও করতে করতে দেখবেন যে আমার ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এটাই হয় যে আমার ফোনটা হট করে বন্ধ হয়ে যায়, একটু গন্ডগোল করছে। তো আপনারা প্লিজ একটু মানিয়ে নেবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন, শেষ পর্যন্ত যারা দেখলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর একটা লাইক করে দেবেন প্লিজ। যারা যারা ভিডিও দেখছেন সবাইকে আমার কাছে মানে আমার তরফ থেকে একান্ত অনুরোধ রইল যে আপনারা একটা করে লাইক করে দেবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করতে। আর এই পর্যন্তই আজকে, আবার অন্য কোনো গাছ নিয়ে আপনাদের সঙ্গে অন্য কোনোভাবে নতুন কোনো কথা আবার শেয়ার করব। আজকে এইটুকুই, নমস্কার।